আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকা ও সুস্থ থাকা কামনা করে শুরু করছি আজকের আলোচ্য বিষয়। আজকের বিষয় লিকোরিয়া বা সাদা স্রাব। লিকোরিয়া বা সাদা স্রাব কাকে বলে? জরায়ু থেকে সাদা বা হলদে গাঢ় বা তরল যে পদার্থ নির্গত হয় তাকে লিকোরিয়া বা সাদা স্রাব বলে। এই লিকোরিয়া বা সাদা স্রাব কেন হয় বা এর কারণ কি? প্রথমত এটি যদি অনিয়মিত আহার নিদ্রার কারণে কোষ্ঠবদ্ধতা থাকে বা কোষ্ঠবদ্ধতা, অনিয়মিত ঋতুস্রাব, হস্তমৈথুন বা মৈথুনজনিত সমস্যা, আপনার যারা অলস থাকে, আলস্য জীবন কাটায়, যারা সবসময় বসে বসে সময় পার করে, যাদের খাওয়া দাওয়া ঠিক সময় মতো না করে এবং যাদের মিন্স অর্থাৎ মাসিকটা অনিয়মিত হয়, নিয়মিত না হয়, বেশিরভাগ ক্ষেত্রে এদেরকে লিকোরিয়া হতে দেখা যায়। এখানে আরেকটি খুব সুন্দর কথা যে ছোট ছোট গুঁড়ো কৃমি জনিত সমস্যার কারণেও লিকোরিয়া বা সাদা স্রাব হতে দেখা যায়। এছাড়া ইত্যাদি ইত্যাদি কারণে লিকোরিয়া বা সাদা স্রাব হতে পারে। আমি লিকোরিয়া বা সাদা স্রাবের খুব সংক্ষিপ্ত কয়েকটি মেডিসিন নিয়ে আলোচনা করব। প্রথমত হোমিও মেডিসিন বোরাক্স। লিকোরিয়া বা সাদা স্রাবের জন্য প্রধান বা প্রথম যে মেডিসিন সেটি হলো বোরাক্স। এই বোরাক্সটি কাদের ক্ষেত্রে প্রযোজ্য? যাদের সাদা স্রাবটি ডিমের লালার মতো বা স্যাঁতসেঁতে তেলা এবং তরল, যাদের সাদা স্রাবটি গরম অর্থাৎ উত্তপ্ত থাকে, মনে হয় যেন হঠাৎ করে পানির মতো কোনো তরল পদার্থ বের হয়ে গেল, বা যদি ওই স্রাবটি গাঢ় হয় তবুও সেটা গরম হবে, যখন এটি নির্গত হবে তখন এটি গরম মনে হবে। এবং এই সাথে যদি নিম্নগতিতে ভয় আর যদি চ্যাটচেটে অর্থাৎ যদি ডিমের লালার মতো হয় তাহলে আপনি তাকে বোরাক্স দিতে পারেন। বোরাক্সের আরেকটি সুন্দর লক্ষণ হচ্ছে মাসিকের অর্থাৎ ঋতুস্রাবের আগে এবং পরে বেশি পরিমাণে সাদা স্রাব অর্থাৎ লিকোরিয়া দেখা যায়। অর্থাৎ আমরা যদি কোনো রোগিণীর ভিতরে দেখি যে নিম্নগতিতে ভয়, ডিমের লালার মতো চ্যাটচেটে থাকে, তরল গরম একটি স্রাব অর্থাৎ যে স্রাবটি প্রবাহ হবে বা বের হবে সেটা যদি গরম হয়, বিশেষ করে গোসলের পরে এটি গরম বেশি হতে দেখা যায়, বা বসা থেকে হাঁটাচলা করলে বা দিনে এই স্রাবটি বেশি দেখা যায়। আর একটি কথা মনে রাখবেন, মাসিকের আগে এবং পরে যদি বেশি হয় তাহলে এই বোরাক্স মেডিসিনটি তাকে প্রয়োগ করবেন। বোরাক্স মেডিসিনটি সেবন করলে এই রোগী অবশ্যই সুস্থ হয়ে যাবে। আমি এখন লিকোরিয়া বা সাদা স্রাবের জন্য যে মেডিসিনটি বলবো সেটি হচ্ছে পালসেটিলা। পালসেটিলা মেডিসিনটি আপনি কাদের উপর প্রয়োগ করবেন? যে সকল রমণী অত্যন্ত শান্তিপ্রিয়, শান্তশিষ্ট, নম্র, শান্ত এবং খুব ভদ্র এবং যারা খুব গরম কাতর অথচ তাদের পিপাসা থাকে না, পিপাসাহীন হয়, এমন রমণী যদি হয় তাহলে আপনি তাকে পালসেটিলা দিতে পারেন। পালসেটিলা রোগীর আরেকটি লক্ষণ দেখবেন যে এরা খোলা বাতাসে খুব আরাম বোধ করে। এখানে আরেকটি কথা বলে রাখি, পালসেটিলা কিন্তু শ্বেতপ্রদার এবং রক্তপ্রদার উভয়তে খুব ভালো কাজ করে। এবার আমি আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিপিয়া। সিপিয়ার রোগিণী শান্ত, শিষ্ট, নম্র, উদাসীন, বিষণ্ণ এবং এরা খুব শীতকাতর হয়, ক্রন্দনশীলা হয়। সেই সাথে যদি দেখেন রোগিণীর প্রস্রাবে খুবই দুর্গন্ধ এবং যে লিকোরিয়াটি বা সাদা স্রাবটি নির্গত হয় সেটি চুলকায়, জ্বালা করে, তাহলে আপনি তাকে সিপিয়া দিতে পারেন। আসলে লিকোরিয়া সিরাপ এই রোগটি একটি দুর্বিষহ রোগ। লিকোরিয়া বা সাদা সিরাপের যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্রিওজোট। ক্রিওজোট মেডিসিনটি আপনি কোন রমণীদের ক্ষেত্রে প্রয়োগ করবেন? যে সকল রমণী বিশেষ করে শীতকাতর এবং যাদের এই সাদা স্রাব বা লিকোরিয়াটি হলুদ হয়, গাঢ় হয় এবং এই স্রাবটি জ্বালা করে, হাজাকর, চুলকায়, অর্থাৎ যেখানে এই স্রাবটি লাগে সেখান থেকে ছাল উঠে যায় বা সেখানে ক্ষতকার বা জ্বালাকার বা হাজাকার যাই বলে এমন একটি পদার্থ বের হয় বা হয়। সেই সাথে দেখবেন এই সিরাপটি খুব দুর্গন্ধ থাকে এবং এরা খুব শীতকাতরে হয়। উক্ত লক্ষণ যদি কোনো রোগিণীর ভিতরে থাকে তাহলে আপনি তাকে ক্রিওজোট দিতে পারেন। সর্বোপরি বলি যে আপনি যদি সাদা সিরাপের কোনো ঔষধ নির্বাচন না করতে পারেন, আপনি তার লক্ষণ নিয়ে যদি কোনো ঔষধ নির্বাচন না করতে পারেন, সেক্ষেত্রে হোমিও ঔষধ অরামিওরোনেট 3x আপনি প্রয়োগ করলে অবশ্যই এই রোগী সাদা স্রাব থেকে মুক্তি পাবেই পাবে ইনশাল্লাহ। আমি এখন আপনাদেরকে এই লিউকোরিয়া বা সাদা স্রাবের যে ঔষধগুলি এতক্ষণ আলোচনা করলাম সেই ঔষধগুলোর খাওয়ার নিয়ম বলছি। যদি 6 শক্তি হয় তাহলে 2 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার এভাবেই খুব অল্প কয়েকদিন সেবন করবে। এরপর 30 শক্তি খুব সূক্ষ্ম মাত্রায় দিনে 2 বার সেবন।